Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে প্রতিদিন রোগ ও তার পরিচয় এবং মেডিসিন ও তার বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। প্রতিদিনের মতো আজকেও একটি মেডিসিনের ব্যবহার সম্বন্ধে জানব, অর্থাৎ সেই মেডিসিন কোন কোন সমস্যাগুলি দেখা দিলে ব্যবহার করা হয়ে থাকে তা নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা। আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে ম্যাকপ্ল্যান্টিন প্লাস। এটি ম্যাকলোডস নামক কোম্পানি এই মেডিসিনটি তৈরি করে থাকে। এই মেডিসিনে যেসব উপাদান দ্বারা তৈরি করা হয়ে থাকে তা হচ্ছে Cyproheptadine hydrochloride and Tricholine citrate syrup. তাহলে আজকে আমরা জানব এই সিরাপ আমাদের কি উপকারে এসে থাকে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এটি একটি ক্ষুধা বৃদ্ধিকারক ওষুধ হিসাবেও কাজ করে। তাহলে আমাদের শরীরে কি করে বুঝব যে আমাদের এই মেডিসিনটি একান্তই প্রয়োজন? প্রথমে যে রোগটি নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে ক্ষুধামান্দা। তাহলে এই ক্ষুধামান্দা রোগটি কি দেখে নেওয়া যাক। আমরা যখন খাদ্য খাওয়ার প্রয়োজন অনুভব করি না বা আমরা খাবার খেতে ইচ্ছুক নয় বা আমাদের শরীরে খাবার খাওয়ার ইচ্ছাটা হারিয়ে ফেলি, তখন তাকে আমরা ক্ষুধামান্দা রোগ বলে থাকি। যে কোনো বয়সের এই রোগের সমস্যা হয়ে থাকতে পারে বা হয়ে থাকে। এই রোগের পেছনে কিছু কারণ লক্ষ্য করা যায়, যেমন বেশ কিছুদিন ধরে লিভারের রোগে ভোগা, এছাড়াও পেট ফাঁপা, অত্যাধিক হারে পরিশ্রম করা, মানসিক অবসাদ বা শান্তি না থাকা, অতিরিক্ত গুরুপাক ভোজন করা বা তেল জাতীয় খাবার দাবার বেশি পরিমাণে খাওয়া। এর থেকে সবচাইতে বড় কারণ হচ্ছে কৃমি রোগে ভোগা, কোষ্ঠকাঠিন্য রোগে ভোগা বা পায়খানা ঠিকমতো পরিষ্কার না হওয়া। এই সব রোগে, এই অসুখগুলিতে বেশ কিছুদিন ধরে ভোগার ফলে এই অক্ষুধা বা ক্ষুধামান্দা রোগের সৃষ্টি হয়ে থাকে। এবার এই অক্ষুধা রোগের লক্ষণগুলি কি দেখে নেওয়া যাক। এই রোগের ফলে কখনো কখনো খাবার ইচ্ছাটুকুন থাকে না বা খাবার ইচ্ছা মোটেই জাগে না। হালকা একটু খাবার খাওয়ার পরে খিদা নষ্ট হয়ে যায়, পেট ফাঁপা, পেটে ভুটভাট করে আওয়াজ হওয়া, এই সমস্যার সাথে সাথে শরীর দুর্বল হয়ে যাওয়া, ওজন হ্রাস পাওয়া প্রভৃতি এই সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য রোগে ভোগা। অনেক সময় চা, কফি তেল জাতীয় খাবার, এছাড়াও মদ, বিড়ি, সিগারেট এইসব যখন মানুষ অতিরিক্ত হারে নেশাগুলি করে থাকে তখন তার লিভার ড্যামেজ হয়ে যায়, অর্থাৎ লিভার খুব কমজোরি হয়ে যায়, যেটাকে আমরা যকৃৎ হিসাবে জেনে থাকি। তখন এর ফলে কোষ্ঠকাঠিন্য রোগের কিছু লক্ষণ দেখতে পাওয়া যায়, যেমন গুটলে গুটলে আকারে মল বের হওয়া, একটানা তিন থেকে চার দিন পায়খানা না হওয়া, অনেক রোগী আবার ছ সাত দিন পর্যন্ত পায়খানা না করে থেকে থাকে। তার সাথে সাথে গা বমি বমি ভাব বা বমি হওয়া, ক্ষুধা মন্দা, পেটে অস্বাভাবিক হারে ব্যথা যন্ত্রণা হওয়া, এইসব সমস্যাগুলি এই কোষ্ঠকাঠিন্য রোগে লক্ষ্য করা হয়ে থাকে। তখনও এই কোষ্ঠকাঠিন্য রোগ থেকে নিবারণের জন্য ট্রাইকোলিন সিট্রেট মেডিসিনটি ভালো কাজ করে থাকে। ফলে এই মেডিসিনটি Macplatin syrup বা Macplatin plus syrup টি ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে লিভার বা যকৃতের সমস্যা। অনেক সময় আমাদের পেটের ডান দিকে উপর দিকে প্রচণ্ড হারে বুকে ব্যথা করে থাকে, তার সাথে সাথে বমি বমি ভাব বা বমি থাকে, পেটে ভার বোধ হওয়া বা ভারী হয়ে থাকা থাকা, এছাড়া জ্বর ছেড়ে জ্বর আসে, শীত শীত ভাব, ঘাম হওয়া প্রভৃতি এইসব ধরনের সমস্যাগুলি যদি কারোর লিভার বা যকৃতের দুর্বল হয়ে থাকে তাহলে এইসব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। তখনও এই ওষুধ Macplatin plus syrup টি ব্যবহার করা হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক এই ওষুধ খাওয়ার নিয়ম বা মাত্রা। এই ওষুধটি খাবার খাওয়ার কুড়ি থেকে তিরিশ মিনিট আগে ঝাঁকিয়ে নিয়ে, অর্থাৎ ওষুধটিকে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে দশ এম এল করে দিনে দুইবার খাবার আগে ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটিতে Cyproheptadine হাইড্রোক্লোরাইড উপাদানটি খিদা বাড়ানোর সাথে সাথে অনিদ্রার মতো রোগেও বিশেষভাবে কাজ করে থাকে। এছাড়াও ট্রাইকোলিন সিট্রেট সিরাপটি লিভারের সমস্যার সমাধানের সাথে সাথে কোষ্ঠকাঠিন্য রোগেরও সমাধান করে থাকে। এই ছিল আজকের Macplatin plus syrup নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।